G sir, thank you sir.
আরো কিছু বাদ আছে সেটা।
ছাত্রছাত্রীদের প্রতিনিধি ছাড়াই শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেটের বার্ষিক অধিবেশন ২০২৪। বুধবার বিকেল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এই অধিবেশন শুরু হয়।
দুনিয়া থেকে বিদায় হয়েছেন সকলকে
জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয়েছে এ বছরের অধিবেশন। এরপর পবিত্র কোরআন তিলাওয়াত করেন ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ আব্দুর রশিদ। এরপর পবিত্র গীতা, বাইবেল ও ত্রিপিটক থেকে পাঠ করা হয়। গ্রন্থসমূহ পাঠের পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের গণ্যমান্য ব্যক্তিত্ব যারা মারা গেছেন তাদের জন্য শোক প্রস্তাব করা হয়। এরপর বেইলি রোডের দুর্ঘটনা ও ঘূর্ণিঝড় রিমালের নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন ও দোয়া করা হয়।
বাদ আছে সেটা।
দীর্ঘ ২৮ বছর অচল থাকার পর ২০১৯ সালে নির্বাচনের মাধ্যমে সচল হয় ডাকসু ও ১৮টি হল সংসদ। ওই নির্বাচনের পর এরই মধ্যে পেরিয়েছে ৫ বছর। ডাকসু ও হল সংসদের সর্বশেষ কমিটির মেয়াদ শেষ হয় ২০২০ সালে।
শান্তি দান।